বন্ধুরা, Bangladesh এবং পাকিস্তানের বিপদ বেড়েই চলেছে। একদিকে Bangladesh থেকে রাষ্ট্রদূত সরিয়ে নিয়েছে USA, United State of America, যে কিনা Bangladesh এর মধ্যে এই গণ্ডগোলটা পাকিয়েছিল এবং এই ইউনিসের মতো একটা পাপেটকে বসিয়ে দিয়েছিল এবং ইউনিসকে বলেছিল তুমি দেশে ভাঙচুর চালিয়ে যাও, লুটপাট করে যাও, যা ইচ্ছা তাই করে যাও, আমি তোমার পাশে আছি। কিন্তু যখন বাইডেনের শেষ সময় এলো তখন তার বুদ্ধি খুলে গেল। তখন সে কি করলো, ভারতকে বলল তোমাদের দেশে নিউক্লিয়ার টেকনোলজির ওপর ইউএসএ যে সকল স্যাংশন লাগিয়েছিল সেগুলো আমরা হাঁটিয়ে দেবো, মানে সরিয়ে দেবো। অপরদিকে ভারতকে অনেক ভালো ভালো কথা বলে গেছে, ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কটা উন্নত করতে হবে, ব্যবসা বাড়াতে হবে, এই নিয়ে অনেক ভালো ভালো কথা বলে গেছে। অপরদিকে কি করেছে, Bangladesh থেকে ইউএসএ তাদের রাষ্ট্রদূত সরিয়ে নিয়েছে। এটা গেল Bangladesh এর ক্ষেত্রে। অন্যদিকে Bangladesh এর বড় ভাই অর্থাৎ Bangladesh এর অবৈধ বাপ পাকিস্তানের, তাদেরও কিন্তু প্রবলেমের শেষ নেই। একদিকে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে পাকিস্তানের জন্য অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। যদি 25শে জানুয়ারির মধ্যে পাকিস্তানের সমস্ত স্টেডিয়ামগুলো, মানে যে সকল স্টেডিয়ামে চ্যাম্পিয়ন ট্রফি খেলা হবে ওই সকল স্টেডিয়ামগুলো রেডি না হয়, তাহলে সম্পূর্ণ চ্যাম্পিয়ন ট্রফিটাই দুবাইতে বা ইউএইতে শিফট হয়ে যাবে, এরকমই খবর আসছে। যদি পাকিস্তান তাদের স্টেডিয়ামগুলো তৈরি করতে না পারে, মানে 25 তারিখের মধ্যে, শুধু ভারতের ম্যাচগুলো নয় বরঞ্চ পুরো চ্যাম্পিয়ন ট্রফিটাকেই সরিয়ে নেবে আইসিসি, এবং এর ফলে পাকিস্তান কোনো ক্ষতিপূরণও পাবে না, কোনো ক্ষতিপূরণ পাবে না, কেননা তার টাইমের মধ্যে রেডি করতে পারেনি। এবং এরই সম্ভাবনা বেশি, কারণ বর্তমানে তালিবান মানে আফগান তালিবানরা পাকিস্তানের ওপর অ্যাটাক করেছে। তালিবান দুটো আছে, একটা আফগান তালিবান, একটা পাকিস্তানি তালিবান, মানে তেহরিকে তালিবান পাকিস্তান যেটা আছে। আফগান তালিবানরা পাকিস্তানের ওপর অ্যাটাক করেছে এবং তেহরিকে তালিবানও পাকিস্তানের ওপর দুমদাম করে অ্যাটাক করছে। সেই সঙ্গে বালুচ লিবারেশন আর্মি তারাও অ্যাটাক করছে। মানে তিন দিক দিয়ে পাকিস্তানের গুতাগুতি চলছে। ফলে কি হচ্ছে, পাকিস্তান বর্তমানে মানে গুতাগুতির জ্বালায় জর্জরিত হয়ে গেছে এবং চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে একটা বিশাল বড় অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে পাকিস্তানের জন্য। এটা একটা গেল। অপরদিকে বিএনপির এক নেতা ইউনিসকে হুঁশিয়ারি দিয়েছে, ভারতকে ছোট করে দেখবেন না, আপনি চারদিক দিয়ে ভারত দিয়ে ঘেরা হয়ে আছেন, সামনে বঙ্গোপসাগর, ভারতে অ্যাটাক করলে আপনি বঙ্গোপসাগর পালাতে বাধ্য হবেন, আপনি পালানোর পথ পাবেন না। ফলে ভারতকে ছোট করে দেখবেন না, ভারত চাইলে কয়েক মিনিটের মধ্যে আপনি দখল করে নিতে পারে এবং সেই সঙ্গে আপনার ব্যান্ডও বাজিয়ে দিতে পারে। এই ধরনের কথাবার্তা বলেছে বিএনপির এক নেতা। আমি জানি না এই বিএনপির নেতা Bangladesh এর প্রোডাক্ট না পাকিস্তানের প্রোডাক্ট, কারণ ওখানে ম্যাক্সিমাম লোক তো পাকিস্তানের প্রোডাক্ট, এ আবার ভারতের হয়ে কথা বলছে। কারণ বিএনপি বর্তমানে বুঝতে পেরে গেছে, যদি ভারতকে আমরা সঙ্গে না নেই, এই ইউনিসকে না হাঁটাই, তাহলে কিন্তু আমরা আর ক্ষমতায় আসতে পারবো না। কাজেই ভারতকে সঙ্গ করতেই হবে, ভারতের সঙ্গে গাঁটছাড়া বাঁধতে হবে, এটা এরা বুঝে গেছে। ফলে ভারতের হয়ে গুণগান গাইছে বিএনপিরা। এই বিএনপিরাই ভারতকে গালাগাল দিচ্ছিল, মানে দোমুখো সাপের বাচ্চা, নিয়ে স্বার্থ সিদ্ধি করার জন্য একবার সাপের মুখে চুমু, একবার ব্যাঙের মুখে চুমু। এই হচ্ছে Bangladesh.
তো যাই হোক, পাকিস্তান এবং Bangladesh এর বিপদ তো বেড়েই চলেছে, এটা যেমন বললাম, এই ধরনের ঘটনাগুলো পাকিস্তান এবং Bangladesh এ ঘটছে। বর্তমানে পাকিস্তানের মেন মাথা ব্যথাকে তালিবান অ্যাটাক করেছে, আর Bangladesh এর জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা কি ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে চেয়ারে বসছে। এই দুজনের মাঝে আরও একটি ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে আজকে এই ভিডিওর বিষয়বস্তু। এতক্ষণ যেটা শুনলেন সেটা মোটেই বিষয়বস্তু ছিল না, এখন এটা হবে আসল বিষয়বস্তু। যে ধরনের সুরক্ষা ব্যবস্থা চীন এবং পাকিস্তানের সঙ্গে রয়েছে, সেই একই ধরনের সুরক্ষা ব্যবস্থা Bangladesh এর বর্ডারও করতে হবে। Bangladesh এর সঙ্গে ভারতের সীমানা প্রায় 4300 কিলোমিটার, অনেক বড় সীমানা। তার মধ্যে প্রায় 2250 কিলোমিটার সীমানা পশ্চিমবঙ্গের সঙ্গে রয়েছে, মানে 4300-র মধ্যে 2250 কিলোমিটার পশ্চিমবঙ্গের সঙ্গে রয়েছে। এত বড় সীমানা পশ্চিমবঙ্গের সঙ্গে Bangladesh এর রয়েছে এবং এর মধ্যে মাত্র 50% এলাকা ফেন্সিং করা হয়েছে, 50% অনলি, বাকিটা পড়ে আছে। এখন প্রশ্ন উঠছে যে 50% এলাকা কেন করেছে, বিএসএফ পুরোটা কেন করেনি? টাকা দরকার, টাকা ফেলো। এমনিতে তো এত কিছু কেনা হচ্ছে, বন্দুক কেনা হচ্ছে, জেট বিমান কেনা হচ্ছে, হ্যান ত্যান কেনা হচ্ছে, এয়ারক্রাফট ক্যারিয়ার বানানো হয়ে গেল, তাহলে কেন আমরা বসে আছি, ফেন্সিং দিচ্ছি না? এখানে অনেক প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে কি, প্রাকৃতিক ভারসাম্য। এই যে 4300 কিলোমিটার বর্ডার, এই বর্ডারের মধ্যে বহু জায়গা আছে যেখানে নদী রয়েছে, পাহাড় রয়েছে, জঙ্গল রয়েছে। সেই সকল এলাকায় বর্ডার দেওয়া বা ফেন্সিং করা প্রায় অসম্ভব। সেখানে আমরা পিলার দিয়ে রেখেছি, দুই দেশের মাঝে পিলার আছে এবং পিলারকে লক্ষ্য করেই বা পিলারকে ফলো করেই আমাদের বিএসএফ এবং ওদের বিজিবি পেট্রোলিং করে, মানে রক্ষা করে। কিন্তু প্রবলেমটা হয়েছে কি, মালদার কালিয়াচকের কাছে বিএসএফ যখন ফেন্সিং করছিল তখন বিজেপি অবজেকশন করে। তারা বলে বিএসএফ Bangladesh এর মাটিতে বর্ডার মানে ফেন্সিং করছে। শুধু তাই নয়, কিছু গ্রামবাসী, অনেক ভিলেজার্স বিএসএফকে তাড়া করে, মানে বিজেপির সাপোর্টে তারা লাঠি চটা কুড়োল যে যা পারছে নিয়েছে, নিয়ে এসে বিএসএফ এর ওপর হামলা করার চেষ্টা করে। ঠিক তখন এপাশ থেকে বিএসএফ সাপোর্টে এখানে গ্রাম এসে তেড়ে যায়। ফলে Bangladesh বিজিবি এবং Bangladesh গ্রামবাসীরা ল্যাজ গুটিয়ে পালায়। এটা ঘটেছে মালদার কালিয়াচক এলাকায় এই ঘটনা ঘটেছে। এবং এই ঘটনা কিছুক্ষণ পরে বিএসএফ আবার পুনরায় ফেন্সিংয়ের কাজ শুরু করে দেয়। এবং গতকাল একটা খবর পাওয়া যাচ্ছে যে বিএসএফকে নাকি আবার আটকে দেওয়া হয়েছে, ওই মালদার কোন এলাকায় আটকে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ঘটনা। বর্তমানে বিএসএফ এবং বিজিবির মধ্যে নাকি একটা টাগ অফ ওয়ার চলছে, টানাটানি চলছে। এবং সেই সঙ্গে আরেকটি মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে, বিশেষ করে বাংলাদেশিরা বেশি করে ছড়াচ্ছে, বিজিবি নাকি ভারতের প্রায় 5 কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। আমার একটা প্রশ্ন, যারা ঠিক করে খেতে পায় না, যারা ঠিক করে চলতে পারে না, যাদের সেনারা ঠিক করে হাঁটতে পারে না, তারা কি করে ভারতীয় বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্সকে হারিয়ে ভারতের মাটি দখল করবে? কি করে সম্ভব এটা? এটা কোনোভাবেই সম্ভব নয়। তার কারণ BGB হলো মানে এমন একটা ফোর্স আর কি, বর্ডার গার্ড Bangladesh ফোর্স। এরা ভারতের নাম শুনলে প্যান্টে হিসু করে। এরা ভারতের নাম শোনা মাত্রই ওপরওয়ালাকে ডাকতে থাকে, হে উপরওয়ালা তুমি এদেরকে তুলে নাও, মানে ভারতকে এই BSF তুলে নাও, কারণ ওপরওয়ালাই ভরসা, এরা কিছু করতে পারবে না। তারা নাকি ভারতের মাটি দখল করবে। আর এটা ক্ল্যারিফাই করেছে কে না BSF। BSF বলেছে যে এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এরকম কোনো ঘটনা ঘটেনি। এটা নাকি হয়েছিল কি দক্ষিণ চব্বিশ পরগনার এলাকায়, যেখানে জলাভাগ বেশি, জল নদী এবং জঙ্গলটাই বেশি, সেই এলাকায় এই ঘটনা ঘটেছে। সেখানে পিলার দেওয়া আছে এবং পিলারকে লক্ষ্য করে দু দেশের বর্ডার গার্ড যারা আছে তারা টহলদারি করে, পেট্রোলিং করে। তাই কাজেই এরকম অভিযোগও মিথ্যা, এটাও ভিত্তিহীন অভিযোগ। এটা BSF ক্ল্যারিফাই করেছে এবং BSF এটাও জানিয়েছে তারা পেট্রাপোলের কাছে একটা মিটিং করেছিল BGBর সঙ্গে। সেই মিটিংয়ে অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে, কী ধরনের সিদ্ধান্ত হয়েছে সেটা BSF প্রকাশ করেনি। তো এটা হচ্ছে কথা। আর আরেকটা কথা বলি, আমি বহুবার প্রমিস করেছি ভিডিও দেওয়ার, কিন্তু প্রমিস আমি রাখতে পারিনি, তাই কোনো প্রমিস আমি করছি না। আমার ভিডিও আপাতত একটা মাস এরকমই আসবে, অল্প বিস্তর আসতে থাকবে, তারপরে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে, কারণ আমি ব্যবসা নিয়ে একটু বিজি আছি, সেই কারণে দিতে পারছি না। কাজেই ধৈর্য ধরুন, এরপরে আরও ভালোভাবে ভিডিও আসবে। অনেক নিউজ আমি পাচ্ছি, অতটা ফলো না করতে পারলেও নিউজ হেডলাইনগুলো দেখছি। আমার ভিডিও বানার ইচ্ছা থাকলেও আমি সময় পাচ্ছি না, বানানো হচ্ছে না, পরবর্তীকালে অবশ্যই দেবো, আপডেট দেবো। তো এখন কথা হচ্ছে যে Bangladesh ও পাকিস্তানের এই যে বিপদ, এই বিপদ নিয়ে আপনার মতামতকে কমেন্ট বক্সে জানিয়ে যান। আর ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে একটু, কিছু লোক হয়তো রাগ করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, দয়া করে রাগ করবেন না, সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও আমি দেবো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।